নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে বঙ্গে প্রবেশ করতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। সেই সঙ্গে আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নিম্নচাপের জেরে উত্তাল থাকবে সমুদ্র। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, আসুন দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার, জুলাই মাসে 8 তারিখ সকাল 6টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। পাশাপাশি যদি দেখা যায়, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, শ্যামনগর, এদিকে শান্তিপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমান, দুর্গাপুর, এদিকে কাটোয়া থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাঁকুড়াতে। বাঁকুড়া এবং পুরুলিয়া এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপর দিকে দেখা যায়, তো উপর দিকে দুর্গাপুর থেকে শুরু করে গুসকরা, পাশাপাশি কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, পাশাপাশি নান্নুর এবং সিউড়ি এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে চিত্তরঞ্জন থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর, এদিকে দমকা, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে দেখা যায়, তো এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট, এদিকে মুর্শিদাবাদ, পাশাপাশি মল্লারপুর, খড়গ্রাম, পাশাপাশি এই জায়গাগুলিতে এবং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সকাল 6টার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে কাপাসিয়া থেকে শুরু করে নগরপুর, ঢাকা, আগরতলা, এদিকে আমারপুর থেকে শুরু করে কুমিল্লা, সেনবাগ, এদিকে ফটিকছড়ি উপজেলা, মতিরহাট, পাশাপাশি মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি একটু নিচে দেখা যায়, তো নিচে দেখা যায় এদিকে ফিরোজপুর থেকে শুরু করে পাশাপাশি লালমোহন, মাথাবাড়িয়া, কলাপাড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে এদিকে মনমোহন সিং থেকে শুরু করে পাশাপাশি মাদান, এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি বিষ্ণুপুর, পাশাপাশি সিরাজগঞ্জ এবং নগরপুর, পাবনা, এদিকে রাজশাহী থেকে শুরু করে পাশাপাশি মেহেরপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো আমরা দেখে নেব 11টার দিকে যদি আমরা দেখি, 11টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে হলদিয়া এবং হলদিয়া, কোলাঘাট, এদিকে চাকুলিয়া, পাশাপাশি চাকুলিয়া থেকে শুরু করে এদিকে আরামবাগ এবং আরামবাগ, চন্দ্রকোনা এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি দুবরাজপুর, এদিকে আমোদপুর থেকে শুরু করে লাভপুর, নানুর, কেতুগ্রাম, বোলপুর, ইলামবাজার এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। এদিকে আসানসোল থেকে শুরু করে রানীগঞ্জ, পাশাপাশি দুর্গাপুর থেকে শুরু করে এদিকে চিত্তরঞ্জন এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই 11টার দিকে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে দেখি, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি 11টার দিকে বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে লোহাগড়া থেকে শুরু করে কলাপাড়া, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, কুমিল্লা, অমরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, পাশাপাশি লখাই, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি নগরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা 2টো নাগাদ যদি দেখি, তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টি আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, এদিকে চন্দননগর, হাবড়া থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে যদি দেখা যায়, এদিকে কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, বর্ধমান, এদিকে সোনামুখী, বাঁকুড়া এবং কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে শান্তিপুর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বোলপুর থেকে শুরু করে গুসকরা, কাটুয়া, দুর্গাপুর, সিউড়ি, বেলডাঙ্গা, পাশাপাশি মঙ্গলকোট, এদিকে কেতুগ্রাম, নানুর, বোলপুর, গুসকরা এবং গুসকরা থেকে শুরু করে এদিকে লাভপুর থেকে শুরু করে আহমেদপুর, পাশাপাশি বেলডাঙ্গা, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বেলডাঙ্গা এবং খড়গ্রাম, মল্লারপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না 2টো নাগাদ। দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো বাংলাদেশে যদি 2টো নাগাদ দেখা যায়, তো বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে বরিশাল থেকে শুরু করে পাশাপাশি লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে মতিরহাট থেকে শুরু করে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে এদিকে কুমিল্লা, অমরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং সিরাজগঞ্জ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা বিকেল সরি 5টা নাগাদ যদি দেখি, 5টা নাগাদ যদি দেখা যায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা আরও বৃষ্টি কমে গেছে। কলকাতায় হালকা বৃষ্টি রয়েছে এবং পাশাপাশি আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, এদিকে কোতুলপুর, পাশাপাশি কোলাঘাট থেকে শুরু করে উলুবেড়িয়া, এদিকে বালিচক এবং বালিচক থেকে শুরু করে তমলুক, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তো দর্শক, যদি রাতের দিকে দেখা যায়, রাত 8টার দিকে যদি আমরা দেখি, মঙ্গলবার রাত 8টার দিকে যদি দেখি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টি রয়েছে এবং পাশাপাশি পাশাপাশি বাংলাদেশে রয়েছে কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম, ঢাকা থেকে শুরু করে কালাই, আইজল, চিকা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, ইম্ফল এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব আগামী বুধবার 9 জুলাই সকাল 6টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, পাশাপাশি খড়গপুর থেকে শুরু করে এদিকে গঙ্গাসাগর, পাশাপাশি কোলাঘাট এবং চন্দ্রনগর, আরামবাগ, চাকুলিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে বুধবার সকাল 9টার দিকে, সরি, সকাল 6টার দিকে। এবং পাশাপাশি দুর্গাপুর, কাটুয়া, সিউড়ি, এদিকে নলহাটি, দমকা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বুধবার 9 তারিখে যদি দেখা যায় সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, ইম্ফল, হুমলিন, পাশাপাশি চিকা, আইজল, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টি রয়েছে এবং শিলংয়ে একটু বৃষ্টিপাত সব থেকে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং পাশাপাশি সিলেট, ময়মনসিংহ এইগুলো হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো একটু নিচের দিকে দেখা যায় খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মাদারীপুর থেকে শুরু করে লোহাগড়া, যশোর, এদিকে খুলনা, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টি রয়েছে নগরপুর থেকে শুরু করে এদিকে মেহেরপুর, পাশাপাশি পাবনা এবং ফরিদপুর এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, আমরা দেখে নেব 11 দিকে যদি দেখি, 11 দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। কলকাতায় ঝিরিঝিরি বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং কোলাঘাটে রয়েছে হালকা ধরনের বৃষ্টি, হলদিয়া, পাশাপাশি আরামবাগ, চন্দ্রকোনা, চাকুলিয়া, জামশেদপুর এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। পাশাপাশি দুর্গাপুর থেকে শুরু করে সিউড়ি, এদিকে কাটুয়া এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি।